অনেক পুরনো সময়ের কথা। একটি ছোট্ট গ্রামে ফারুক নামের এক দরিদ্র মানুষ বাস করত। দারিদ্র্য ছিল তার নিত্যসঙ্গী। প্রতিদিন সে জঙ্গলে কাঠ কাটত, বাজারে নিয়ে গিয়ে বিক্রি করত আর সেই সামান্য আয়ে কোনো রকমে সংসার চালানোর চেষ্টা করত। কিন্তু জীবনের কষ্ট যেন তাকে এক মুহূর্তের জন্যও ছাড় দিত না। দারিদ্র্যের ভার, অসুস্থতার ছায়া আর কঠোর বাস্তবতা মিলিয়ে তার জীবন ছিল চরম দুর্বিষহ। তার কোনো শিক্ষা ছিল না, ছিল না এমন কোনো দক্ষতা যা তাকে ভালো কাজ এনে দিতে পারত। গ্রামের লোকজনও তাকে তেমন গুরুত্ব দিত না। কখনো স্ত্রী অসুস্থ হয়ে পড়ত, কখনো সন্তানেরা ক্ষুধায় কাঁদত, আবার কখনো ফারুক নিজেই অসুস্থ হয়ে দিনের পর দিন বিছানায় পড়ে থাকত। সন্ধ্যা নামলেই সে প্রায় তার পুরনো জীর্ণ বাড়িটার ভাঙা দরজার কাছে বসে গভীর চিন্তায় ডুবে যেত। জীবনের ব্যর্থতা আর কঠিন কঠিন বাস্তবতা তার হৃদয়কে ধীরে ধীরে গ্রাস করছিল। কখনো সে আকাশের দিকে তাকিয়ে ভাবত, আহ, যদি আমার জীবনটাও এই মেঘগুলোর মতো হালকা আর স্বাধীন হতো! কোনো চিন্তা ছাড়া এক জায়গা থেকে আরেক জায়গায় ভেসে বেড়াতাম। আবার কখনো সন্তানদের ক্ষুধার্ত মুখ দেখে ভেতরে ভেতরে ভেঙে পড়ত। একদিন সে গ্রামের পাশে একটি বড় গাছের নিচে বসেছিল। তার মুখে তখন স্পষ্ট হতাশা আর ক্লান্তির ছাপ। ঠিক সেই সময় আকাশ থেকে পাখিদের একটি ঝাঁক নেমে এলো। তারা মাটিতে দানা খেতে লাগল। পাখিদের নিষ্পাপ কোলাহল যেন কিছুক্ষণের জন্য ফারুকের ব্যথায় ভরা মনে হালকা প্রশান্তি এনে দিল। কিন্তু তার ভেতরের ক্ষোভ আর অসহায়ত্ব তখনও প্রশমিত হয়নি। হঠাৎ রেগে গিয়ে সে জোরে চিৎকার করল এবং পাথর ছুঁড়ে পাখিগুলোকে উড়িয়ে দিল। সে বকতে লাগল, এই পাখিরাও বুঝি আমার গরিবি আর অভাবের মজা নিতে আসে। ওদের দেখলে আমার নিজের ক্ষুধা আর দুর্দশার কথা আরও বেশি মনে পড়ে। সময় গড়াতে থাকল। দারিদ্র্য আর বঞ্চনার শিকল যেন তার পা আরও শক্ত করে বেঁধে ফেলল। একসময় ফারুক এতটাই ভেঙে পড়ল যে তার মনে হল এখন আর বেঁচে থাকার কোনো মানে নেই। একদিন চুপচাপ সে বাড়ি থেকে বেরিয়ে পড়ল গ্রামের ধারে একটি গভীর কুয়ার দিকে। মনে মনে ভাবল, এই অন্ধ কুয়ার মধ্যে ঝাঁপ দিলেই সব কষ্ট শেষ হয়ে যাবে। কিন্তু ভাগ্যের খেলা বড়ই অদ্ভুত। ঠিক যখন সে কুয়ার কাছে পৌঁছালে, তখন সেখানে এক অচেনা দরবেশ বসেছিলেন। তার দাড়ি সাদা, মুখ উজ্জ্বল আর চোখে ছিল এক অদ্ভুত প্রশান্তির ঝলক। দরবেশ মৃদু হাসি দিয়ে বললেন, ওহ ক্লান্ত মানুষ, এ কি ভাবনা তোর? নিজের জীবনের মতো এত বড় উপহারটা এভাবে নষ্ট করতে এসেছিস? ফারুকের পা হঠাৎ থেমে গেল। তার চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। কাঁদতে কাঁদতে সে বলল, বাবা, আমার জীবন শুধু কষ্ট আর ক্ষুধায় ভরা। আমি দিনরাত পরিশ্রম করি, কিন্তু আমার সন্তানদের জন্য একটা রুটির টুকরোও জোটে না। চারদিকে যখন শুধু ব্যর্থতা, তখন মানুষ আর কতদিন বাঁচতে পারে?
দরবেশ কোমল কণ্ঠে বললেন, বাছা, মনে রাখিস, জীবন আল্লাহর আমানত। নিজের জীবন নেওয়া সবচেয়ে বড় গুনাহ। বিশ্বাসী মানুষ কখনো হতাশ হয় না। বিপদ আসলে তা বিশ্বাসেরই পরীক্ষা। তিনি আরও বললেন, যদি ধৈর্য ধরিস আর আল্লাহর উপর ভরসা রাখিস, তাহলে জেনে রাখিস, অন্ধকার রাতের পর সকাল অবশ্যই আসে। ফারুক কিছুটা হকচকিয়ে বলল, বাবা, আমার মন বলে আপনি সত্য বলছেন, কিন্তু এই দারিদ্র্য আর অপমান আমাকে একেবারে ভেঙে দিচ্ছে। আমার ভালো সময় কবে আসবে? কখনো কি ভাগ্য আমার পক্ষে দাঁড়াবে? দরবেশ গভীর হাসি দিয়ে বললেন, ভালো সময় আসার আগেও তার কিছু নিদর্শন থাকে। তবে তার আগে তোকে নিজের একটি দুর্বলতা বদলাতে হবে। আমি দেখেছি তুই পাখিদের তাড়া করিস। দরবেশ শান্ত কণ্ঠে বললেন, অথচ এই পাখিরাই আল্লাহর রহমতের নিদর্শন। কাল থেকে তুই তাদের তাড়িয়ে না দিয়ে স্বাগত জানাবি, তাদের জন্য দানা রাখবি। এটাই তোর পরীক্ষা। যদি ধৈর্য আর ভালোবাসা ধরে রাখতে পারিস, ইনশাআল্লাহ তোর ভাগ্য একদিন জ্বলজ্বল করবে। দরবেশের কথা শুনে ফারুক চুপ করে গেল। মনে মনে ভাবতে লাগল, পাখিদের দানা দিলে কি সত্যিই দারিদ্র্য দূর হবে? তবু দরবেশের কথার মধ্যে এক অদ্ভুত প্রভাব ছিল। সে মাথা নিচু করে সেখান থেকে ফিরে এলো। সেই রাতে ফারুক অনেকক্ষণ ঘুমোতে পারল না। বারবার দিক বদলাতে লাগল। শেষ পর্যন্ত মনে দৃঢ় সিদ্ধান্ত নিল, পরের দিন থেকে সে পাখিদের দানা দেবে। পরের সকালেই যখন সূর্যের আলো গ্রামের মাটির ঘরগুলোর দেয়ালে পড়ল, ফারুক তার জীবনে প্রথমবার ভিন্ন কিছু করার সাহস পেল। সে বাজারে গেল, মুঠোভরা দানা কিনে আনল। ঘরের পুরনো মাটির পাত্রে দানা ঢেলে বাড়ির পাশে একটি বড় গাছের নিচে রেখে দিল। তবু তার মন পুরোপুরি শান্ত হল না। বারবার ভাবছিল, এতে কি সত্যিই কোনো ফল হবে? কিন্তু দরবেশের কথা তার কানে প্রতিধ্বনিত হচ্ছিল, পাখিরা আল্লাহর রহমতের নিদর্শন। সন্ধ্যায় পাখিদের একটি ছোট দল যখন দানা খেতে এলো, ফারুক ভয়ে তাদের তাড়াল না, একটু দূরে বসে পড়ল। তার মনে অদ্ভুত এক উৎকণ্ঠার সঙ্গে নরম আনন্দ জেগে উঠল। পাখিরা দানা খেতে খেতে যখন মিষ্টি কণ্ঠে ডাকছিল, ফারুকের মনেও যেন এক চিলতে শান্তি নেমে এলো। সে ভাবল, হয়তো এটাই নতুন কোনো পথের শুরু। সেই রাতেই সে তার স্ত্রীকে সব কথা খুলে বলল। স্ত্রী বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, এইসব করলে কি লাভ হবে? পাখিরা কি আমাদের ক্ষুধা মেটাবে? ফারুক শান্ত কণ্ঠে বলল, আমি নিজেও জানি না, কিন্তু দরবেশ বলেছেন এটাই আমার পরীক্ষার প্রথম ধাপ। আমার হৃদয় বলে এই কথার ভেতরে নিশ্চয়ই কোনো রহস্য লুকিয়ে আছে। স্ত্রী আর কিছু বলল না। হয়তো তার মনেও অজান্তেই এক চিলতে আশা জন্ম নিয়েছিল।
পরের দিনও ফারুক একই কাজ করল। জঙ্গল থেকে কাঠ কেটে যা সামান্য আয় হতো, সেখান থেকে কিছু দানা কিনে আনত এবং গাছের নিচে রেখে দিত। শুরুতে কাজটা তার কাছে বোঝার মতো লাগত। নিজের ঘরে খাবার কম, অথচ সে পাখিদের জন্য খরচ করছে, এই ভাবনা তাকে কষ্ট দিত। কিন্তু ধীরে ধীরে সে লক্ষ্য করল, ঘরের ভেতর এক অদ্ভুত শান্তি নেমে আসছে। বাচ্চারা পাখিদের দেখে খুশিতে তালি দিত। তাদের হাসি দেখে ফারুকের মনেও আনন্দ জাগত। কয়েকদিনের মধ্যেই এক আশ্চর্য ঘটনা ঘটল। একদিন জঙ্গল থেকে কাঠ কেটে ফিরে এসে ফারুক দেখল, তার বাড়ির সামনে কয়েকজন লোক দাঁড়িয়ে আছে। কাছে গিয়ে জানতে পারল, তারা শহরের এক ধনী ব্যক্তির লোক। তাদের একজন বলল, আমাদের মেহমান এ পথে যাওয়ার সময় আপনার দরজার সামনে পাখিদের দানা খেতে দেখেছেন। তিনি খুব খুশি হয়েছেন। বলেছেন, এমন মানুষ নিশ্চয়ই ভালো মন আর সৎ হৃদয়ের অধিকারী। তিনি চান আপনি তার বাড়িতে নিয়মিত কাঠ পৌঁছে দেওয়ার কাজ করুন। এর বদলে আপনাকে আগের চেয়ে বেশি মজুরি দেওয়া হবে। এই কথা শুনে ফারুকের চোখ বেয়ে অশ্রু ঝরে পড়ল। সে মনে মনে বলল, হে আল্লাহ, সম্ভবত এটাই সেই প্রথম ইশারা যার কথা দরবেশ বলেছিলেন। সে সঙ্গে সঙ্গে কাজটি গ্রহণ করল। কৃতজ্ঞতার সঙ্গে মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করল। এরপর ধীরে ধীরে অবস্থার পরিবর্তন হতে লাগল। আগে যেখানে সারাদিন খেটে কয়েকটা কয়েন পেত, এখন সেই ধনী ব্যক্তির বাড়িতে কাঠ পৌঁছে দিয়ে সে আগের চেয়ে অনেক বেশি মজুরি পেতে শুরু করল। অভাব পুরোপুরি দূর হয়নি, কিন্তু ক্ষুধার যন্ত্রণা অনেকটাই কমে গেল। বাচ্চাদের মুখে আনন্দের আভা ফুটে উঠতে লাগল। ছোট ছোট সুখের ঝলক ফারুকের জীবনে ধীরে ধীরে জায়গা করে নিল। কিন্তু গল্প এখানেই শেষ নয়। কয়েকদিন পর আবার নতুন এক পরীক্ষার সময় এলো। সেই ধনী ব্যক্তির ছেলে গুরুতর অসুস্থ হয়ে পড়ল। হাকিম আর ওষুধ, কিছুতেই তার অবস্থার উন্নতি হচ্ছিল না। একদিন রইস নিজেই ফারুকের কাছে এসে বলল, আমি শুনেছি তোমাদের বাড়ির আশেপাশে সবসময় পাখিদের গান শোনা যায়। সেখানে নাকি এক ধরনের শান্তি থাকে। আমার ছেলেকে যদি কিছুক্ষণ সেখানে থাকতে দাও, হয়তো তার মনটা শান্ত হবে। ফারুক একটু অবাক হলেও সঙ্গে সঙ্গে অনুমতি দিল। রইস তার ছেলেকে ফারুকের বাড়িতে পাঠাল। রইসের ছেলে প্রতিদিন সন্ধ্যায় পাখিদের দানা খেতে দেখত। তাদের কোলাহল আর চঞ্চল ডাক তার মনে অদ্ভুত এক প্রশান্তি এনে দিত। ধীরে ধীরে সে হাসিখুশি হতে লাগল। আশ্চর্যের বিষয়, কয়েকদিনের মধ্যেই তার অসুস্থতাও কমতে শুরু করল। এই পরিবর্তন দেখে রইস ভীষণ খুশি হল। কৃতজ্ঞতার নিদর্শন হিসেবে সে ফারুককে পুরস্কার দিল, একটি বড় বস্তা ধান আর কয়েকটি সোনার কয়েন। সেই মুহূর্তেই ফারুকের হৃদয়ে দৃঢ় বিশ্বাস জন্ম নিল, পাখিরা সত্যিই আল্লাহর রহমতের নিদর্শন।
সে আনন্দভরে তার স্ত্রীকে বলল, দেখো, দরবেশের কথা সত্যি হয়ে যাচ্ছে। যদি আমরা ধৈর্য ধরি আর আল্লাহর ওপর ভরসা রাখি, তিনি অবশ্যই আমাদের পরিশ্রমের ফল দেবেন। স্ত্রীর চোখেও অশ্রু ঝরল। সে বলল, আজ সত্যিই বুঝলাম, আল্লাহ কখনো তার বান্দাদের একা ছেড়ে দেন না। এভাবেই ফারুকের জীবনের অন্ধকারে এক চিলতে আলো ফুটে উঠল। তবে সে জানত না, এ তো কেবল শুরু। আসল পরীক্ষা আর আসল পুরস্কার তখনও বাকি। ফারুকের জীবনে যেন নতুন এক সকালের সূচনা হল। কিন্তু ভাগ্যের পথ সবসময় সহজ হয় না। রইসের ছেলের সুস্থতার পর গ্রামের মানুষের নজর ফারুকের দিকে ঘুরে গেল। আগে যারা তাকে তুচ্ছ করত, তারা এখন ধীরে ধীরে তার কাছে আসতে শুরু করল। কেউ কেউ আন্তরিকভাবে খুশি ছিল তার উন্নতিতে, তবে সবার মন এমন ছিল না। গ্রামের কয়েকজন প্রভাবশালী ব্যবসায়ী, যারা জমিদারের কাজকর্ম সামলাত, তারা মনে মনে জ্বলে উঠল। তাদের সহ্য হচ্ছিল না যে এক সাধারণ কাঠুরে জমিদারের এত কাছে জায়গা করে নিয়েছে। তারা গোপনে পরিকল্পনা করতে লাগল, কিভাবে ফারুককে আবার অপমান করা যায়। অন্যদিকে ফারুক তার নতুন দায়িত্ব অত্যন্ত সততার সঙ্গে পালন করছিল। সে শুধু কাঠ পৌঁছে দিত না, বরং জমিদারের লোকদের সঙ্গে মিলে বাড়ির নানা কাজেও সাহায্য করত। এতে জমিদারের মনে তার প্রতি আরও গভীর ভরসা জন্মাতে লাগল। তবে ফারুকের সবচেয়ে বড় আনন্দ ছিল পাখিরা। প্রতিদিন সকাল আর সন্ধ্যায় সে নিয়ম করে দানা দিত। গ্রামের কিছু লোক তাকে নিয়ে হাসাহাসি করত। তারা বলতো, লোকটা বুঝি পাগল হয়ে গেছে, নিজের ঘরে খাবার কম, অথচ পাখিদের জন্য খরচ করে। ফারুক মুচকি হেসে বলতো, এই পাখিরাই তো আমার ভাগ্যের সাক্ষী। একদিন ঘটল এক অদ্ভুত ঘটনা। সকালে দানা দিতে গিয়ে ফারুক দেখল 10টা নয়, শত শত পাখি তার দরজার সামনে জড়ো হয়েছে। তারা সবাই একসঙ্গে চঞ্চল কণ্ঠে ডাকতে লাগল, যেন কোনো বড় সংবাদ জানাচ্ছে। ফারুক বিস্ময়ে দাঁড়িয়ে রইল। ঠিক তখনই এক বৃদ্ধ অচেনা যাত্রী তার বাড়ির সামনে এসে দাঁড়াল। তিনি বললেন, ও হে ভালো হৃদয়ের মানুষ, আমি বহুদিন ধরে সফরে আছি। তোর দরজার সামনে এই শান্তি দেখে আমার মন থেমে যেতে চায়। আজ যদি এক রাত আশ্রয় দিস। ফারুক বিনা দ্বিধায় তাকে ঘরে থাকতে দিল। রাতে খাবার শেষে সেই যাত্রী বললেন, আমি দুনিয়ার অনেক জায়গা দেখেছি, যেখানে পাখিদের এই বরকত একত্র হয়, সেখানে আল্লাহর বিশেষ রহমত নেমে আসে। মনে রাখিস, তোর জীবনের আসল পরীক্ষা এখন শুরু হতে যাচ্ছে।
এই কথা শুনে ফারুকের হৃদয়ে ভয় আর কৌতূহল একসঙ্গে জেগে উঠল। সে জিজ্ঞেস করল, কেমন পরীক্ষা? কিন্তু যাত্রী শুধু বললেন, সময় এলে তুই নিজেই বুঝতে পারবি।
পরের সকালেই সেই অচেনা মানুষটি নীরবে গ্রাম ছেড়ে চলে গেল। কিন্তু তার কথাগুলো ফারুকের মনে গভীরভাবে গেঁথে রইল। প্রতিটি মুহূর্তে সে ভাবতে লাগল, কি সেই পরীক্ষা যার কথা বলা হয়েছে? সে কি তাতে উত্তীর্ণ হতে পারবে? কয়েকদিনের মধ্যেই সেই পরীক্ষার ইঙ্গিত বাস্তবে রূপ নিতে শুরু করল। একদিন রইস তার সব কর্মচারীকে ডেকে বলল, কাল বাদশাহ আমাদের গ্রাম দিয়ে যাবেন এবং এখানে অবস্থান করবেন। তার খাতিরদারির জন্য সব রকম ব্যবস্থা করতে হবে। সবাই আনন্দিত হল। বাদশাহর সেবা করার সুযোগ যে কত বড় সম্মান! কিন্তু সেই হিংসুটে ব্যবসায়ীরা এই সুযোগ হাতছাড়া করতে চাইল না। তারা গোপনে ষড়যন্ত্র করল, বাদশার সামনে ফারুকের বদনাম করা হবে। পরের দিন বাদশার শোভাযাত্রা যখন গ্রামে প্রবেশ করল, পুরো পরিবেশ বদলে গেল। মানুষ ঘর ছেড়ে রাস্তায় বেরিয়ে এলো, চারদিকে আলো আর সাজসজ্জা। রইস সব আয়োজন করেছিল অত্যন্ত জাঁকজমকের সঙ্গে। বাদশাহ রইসের বাড়িতেই অবস্থান করলেন, আর ঠিক তখনই ঘটল এক অদ্ভুত ঘটনা। বাদশাহ যখন রইসের বাড়ির ভেতরে প্রবেশ করলেন, ঠিক তখনই ফারুকের ভাঙা ঘরের দরজার সামনে হঠাৎ পাখিদের একটি বিশাল ঝাঁক নেমে এলো। তারা সবাই একসঙ্গে চঞ্চল কণ্ঠে ডাকতে লাগল। শব্দ এতটাই বেড়ে গেল যে বাদশাহ নিজেই কৌতূহলী হয়ে বাইরে বেরিয়ে এলেন। তিনি রইসকে জিজ্ঞেস করলেন, এই কোলাহল কোথা থেকে আসছে? রইস কিছুটা লজ্জিত হয়ে বলল, পানাহ, এটা আমাদের গ্রামের এক গরিব লোক। তার ঘরের দরজার কাছে প্রায়ই পাখিরা জমায়েত হয়। বাদশাহ বিস্মিত হয়ে বললেন, চল, আমরা নিজের চোখে দেখি।
বাদশাহ রইস ও দরবারিদের দল নিয়ে ফারুকের জীর্ণ ঘরের দিকে এগিয়ে গেলেন। ফারুক বিস্ময়ে দাঁড়িয়ে রইল। সে দ্রুত আদবের সঙ্গে সালাম জানাল। বাদশাহ জিজ্ঞেস করলেন, এই পাখিরা সবসময় তোমার কাছেই কেন আসে? ফারুক শান্ত ও সহজ ভাষায় উত্তর দিয়ে বললেন, এরা আমার সরবরাহকারী প্রাণী। শান্ত ও সহজ ভাষায় উত্তর দিল, যেখানে দান আর রহমত ভাগ করা হয়, সেখানে আল্লাহর সৃষ্টি নিজে থেকেই টানে। আমি শুধু এটুকু জানি, এরা আল্লাহর সৃষ্টি। আমি যদি ওদের ক্ষুধার্ত না রাখি, হয়তো আল্লাহও আমার প্রতি দয়া করবেন।
এই উত্তর শুনে বাদশাহ গভীরভাবে মুগ্ধ হলেন। কিন্তু ঠিক সেই মুহূর্তে ঈর্ষান্বিত এক ব্যবসায়ী সামনে এগিয়ে এসে বলল, পানাহ, এসব ভণ্ডামি। এই লোক জাদু জানে। পাখিদের কাবু করে সে নিজের মিথ্যা সুনাম বানিয়েছে। আসলে সে একজন প্রতারক। এই কথা শুনে ফারুক ব্যথিত হলেও কিছু বলল না। সে নীরবে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। বাদশাহ কিছুক্ষণ চিন্তা করে বললেন, আমি নিজেই এই সত্য যাচাই করব। আজ রাতে আমি এখানেই থাকব।
সেই রাত ছিল অদ্ভুত ও স্মরণীয়। বাদশাহ, রইস ও কয়েকজন দরবারি ফারুকের ঘরের কাছে অবস্থান নিলেন। ফারুক দরজার সামনে নিয়ম মতো দানা ছড়িয়ে দিল। কিছুক্ষণের মধ্যেই প্রথমে ২০, তারপর ৫০, তারপর শত শত পাখি এসে জমা হল। তারা শান্তভাবে দানা খেতে লাগল, যেন এই জায়গাটিই তাদের নিরাপদ আশ্রয়। এই দৃশ্য দেখে বাদশাহ গভীরভাবে অভিভূত হলেন। তিনি বললেন, এটা কোনো জাদু নয়, এটা এক পবিত্র হৃদয়ের প্রভাব। পাখিরা মানুষের অন্তরের ভাষা বোঝে। তিনি সঙ্গে সঙ্গে কোষাধ্যক্ষকে ইশারা করলেন। ফারুককে পুরস্কার হিসেবে দেয়া হল সোনার কয়েন আর ধানের বস্তা।
সেই মুহূর্তে ফারুকের চোখ থেকে অজান্তেই অশ্রু ঝরল। তার মনে পড়ল সেই দরবেশের কথা, অন্ধকার রাতের পর সকাল অবশ্যই আসে। সে আকাশের দিকে তাকিয়ে কৃতজ্ঞ কণ্ঠে বলল, হে আল্লাহ, তুমি আমার ধৈর্য আর ভরসাকে বৃথা যেতে দাওনি।
পাখিরা আবার তার চারপাশে চঞ্চল কণ্ঠে ডাকতে লাগল, যেন তারা ফারুকের সাফল্যে আনন্দ প্রকাশ করছে। এভাবেই সেই দরিদ্র কাঠুরে, যে একসময় জীবন শেষ করার কথা ভেবেছিল, ধৈর্য, বিশ্বাস আর আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসার মাধ্যমে সম্মান ও শান্তি অর্জন করল। গ্রামের মানুষ তখন বুঝতে পারল, আসল ইজ্জত ধনসম্পদে নয়, বরং allah er rohomot আর হৃদয়ের পবিত্রতায়।